আসসালামু আলাইকুম। সিম্পল কিউট বর্ডার ডিজাইনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমে ড্রয়িংটা করে নিই। এভাবে করে আমি একটু এঁকে নিয়ে আমি পুরো প্রজেক্টে এটা রিপিট করে করে এঁকে ট্রেসিং করে নেব। তো এই যে আমি এই ড্রয়িংটার উপরে কাপড় বসিয়ে এটা ট্রেসিং করে নিচ্ছি। এরকম সিম্পল মিনিমাল ডিজাইনগুলো খুব ফুটে ওঠে, তার উপরে আবার যদি মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা যায় তাহলে তো কথাই নেই। তো দেখতে দেখতে আমার ড্রয়িং শেষ। চলুন সেলাইটা দেখি। তো প্রথমে ডাল ফোড় দিয়ে দিচ্ছি ডালের জন্য। এজন্য আমি সুতি লাচ্ছি সুতা এক তা করে নিয়েছি। আমি একটু কাজটা ফিনিশিংয়ে করব, তাই চিকন সুতা নিয়েছি। চিকন সুতা নিলে কাজের ফিনিশিং খুব ভালো আসে। তো এভাবে করে আমি ডাল ফোড়টা দিয়ে দিচ্ছি। এবার পাতার বেলা এসে আমি এখানে কাশ্মীরি ভরাট স্টিচ দিচ্ছি। এটাও আমি একটা করে সুতা নিয়েই দিচ্ছি। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। আমি এবার ফুলের কাজে আসছি। এবার শার্টিন স্টিচ দিচ্ছি ফুলের মাঝের অংশটাতে। এটাতেও আমি একটা করে সুতাই দিচ্ছি। এইটা পুরোটাই আমি করব সুতি লাচ্ছি সুতায়। মাঝের অংশ করা শেষ। এবার ফুলের পাপড়িতে আসি। ফুলের পাপড়িতে আমি ভরাট স্টিচ দিচ্ছি, কাশ্মীরি ভরাট স্টিচ। এটা আসলে নতুন করে দেখানোর কিছু নেই। কারো কাশ্মীরি ভরাট স্টিচ জানা না থাকলে আমার চ্যানেলে এটার একটা টিউটোরিয়াল ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে সেলাইটা করছি। তো কথা বলতে বলতে আমার ফুলের সেলাইটাও প্রায় শেষ। এবার যে ডট ডটগুলো আছে এটাতে আমি একটা করে সুতা দিয়ে শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি। আমি খুব সহজ করে সেলাইটা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই হচ্ছে এটার ফাইনাল লুক, দেখতে এমন হয়েছে। এটা একটা টেবিল ক্লথ ছিল, এটা দিয়ে ঘর সাজিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।